আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাইরা, থার্ড পেপার হিসাব দেখাইছিলাম কোন কোন জায়গায় থেকে নন মিসভাবে কাজ করে, তারই একটা প্রুফ দেখাইছিলাম। যখন থ্রি ফাইভ সিক্স যখন গেম মারে, চার গুটি তিন গুটি পাঁচ গুটি টাচ দেখাইছিলাম, নন মিসভাবে কাজ করতেছে। যেমন ফোর ফাইভ নাইন টাচ ছিল ফোর ফাইভ নাইন, এখান থেকে আমাদের থ্রি ফাইভ সিক্স গেমত ফাইভ টাচ নিয়ে যায়। তারপর পাঁচ গুটি টাচ দেখাইছিলাম two five seven nine zero, এখান থেকে আমাদের ফাইভ টাচ নাই। তারপর not full গেমের হিসাব দেখাইছিলাম, এখানে আমাদের টাচ ছিল one two three five six seven nine, এখান থেকে আমাদের ফাইভ টাচ নাই। চার গুটির টাচ দেখাইছিলাম ওয়ান টু ফোর সিক্স, এখান থেকে আমাদের গেমে নিয়ে যায় সিক্স। এইভাবে প্রতিটা গেম প্রতিটা জায়গায় থেকে নন মিসভাবে কাজ করতেছে। তারপর পরের টাচ ছিল ফোর ফাইভ সিক্স এইট, আমাদের এই জায়গার থেকেও ফাইভ টাচ নেওয়া যায় এবং সিক্স টাচ নিয়ে পেয়ার যায়, এখান থেকে এখান থেকে আমাদের পেয়ার যায়। তারপর টাচ ছিল ওয়ান টু থ্রি সেভেন, এখান থেকে আমাদের থ্রি টাচটা নিয়ে যায়। প্রতিটা খেলায় প্রতিটা জায়গায় থেকে আমাদের নন মিসভাবে কাজ করতেছে।
তারপর টাচ ছিল পাঁচ গুটির one five six seven eight. আমাদের এখান থেকেও ফাইভ টাচ নেওয়া যায় এবং সিক্স টাচ নেওয়া যায়। এখান থেকে আমাদের পিয়ারে গেম শেষ করে। তারপর চার গুটি টাচ ছিল ফোর ফাইভ সিক্স নাইন। আমাদের এখান থেকেও কমন গুটি নেওয়া যায় ফাইভ সিক্স। তারপর তিন গুটি টাচ দিয়েছিলাম, বলেছিলাম নো টাচ নো গেম। প্রতিটা খেলায় এভাবে নন মিসভাবে একটা করে তিনটা করে গুটি টাচ দেওয়া যায়, নন মিসভাবে কাজ করে। এখানে দিয়েছিলাম ওয়ান সিক্স জিরো, এখান থেকে আমাদের গেমে নেওয়া যায় সিক্স। ছয় গুটির টাচ দেখাইছিলাম two three five six eight zero. আমাকে আবার এখান থেকে থ্রি টাচ নাই এবং ফাইভ সিক্স নিয়ে একবারে গেম শেষ করে। এইভাবে প্রতিটা খেলায় টাচ পেয়ার এবং গেম শেষ করে। তারপর বলে দিয়েছিলাম আমার তিন গুটির টাচ, আমি লোগো বলেছিলাম হাঁস মার্কা, এখানে ছিল ফোর ফাইভ নাইন, এখান থেকে আমাদের ফাইভ টাচ নাই। চার গুটির টাচ এখানে ছিল টু থ্রি সিক্স সেভেন, এখান থেকে আমাদের থ্রি টাচ নাই এবং সিক্স টাচ নাই, এখান থেকে আমাদের পুরা পিয়ার নেওয়া যায়। এইভাবে প্রতি খেলা আমাদের নন মিসভাবে কাজ করতেছে প্রতিটা জায়গায় থেকে। তারপর পাঁচ গুটির টাচ দিয়েছিলাম two four six seven nine zero, এখান থেকে আমাদের সিক্স টাচ নেয়।
তারপর ছয় গুটির টাচ দিয়েছিলাম, এখানে ছিল one three four five six eight. এখান থেকে আমাদের থ্রি টাচ নাই এবং ফাইভ টাচ নাই, এখান থেকে পুরোটা খেলাই শেষ করে, সিক্স টাচ নিয়ে উপর থেকে পুরোটা খেলা এখান থেকে শেষ করে। এইভাবে প্রতিটা খেলাই নন মিসভাবে কাজ করতেছে। তারপর আরেকটা জায়গা দেখাইছিলাম যে এখান থেকে আমাদের নন মিসভাবে কাজ করে। চার গুটির টাচ, এখানে টাচ ছিল ফাইভ সিক্স নাইন জিরো, এখান থেকে আমাদের ফাইভ সিক্স টাচ নিয়ে পিআরে গেম শেষ হয়। এভাবে প্রতিটা খেলায় প্রতিটা নিয়তে আমাদের প্রতিটা জায়গা থেকে টাচ এবং পিআর এবং গেম শেষ করতেছে। এর এবারে আপনাদের মাঝে নতুন পেপার হিসাব নিয়ে আসলাম, আসবো নতুন পেপারে কি টাচ থাকে এই প্রুফগুলো আপনাদের এখন দেখাবো। নতুন পেপারের হিসাব দেখি, যেসব জায়গায় থেকে আপনাদের টাচ দেখাইছিলাম, অনেক সময় টাচ মিস করতে পারে, কারণ এটা হিসাব পাস ফেল দুটাই আছে। এবারে টাচ আছে তিন কোটির touch six seven zero six seven zero, আমাদের টাচ এবারে তিন কোটির টাচ আছে সিক্স সেভেন জিরো। তারপর পাঁচ গুটির টাচ আছে এখানে two three four nine zero. নতুন পেপারের হিসাব। এবারের গেম আমার হিসাব অনুযায়ী, ক্যালকুলেশন হিসাব অনুযায়ী পেপারের গেম ডবল আসতে পারে। যদি ডবল গেম না আসে তাহলে রিপিট গেম মেরা শেষ করব আশা করা যায়। নট ফুলের গেম, not full game এখানে আছে one three four five seven nine zero, not full game. হিসাবটা দেখবেন, বুঝবেন কিভাবে কাজটা করে। তারপর চার গুটির টাচ আছে টু থ্রি সিক্স এইট, প্রতিটা খেলায় নন মিসভাবে কাজ করতেছে।
চার গুটির টাচ এখানে আছে ওয়ান টু থ্রি সিক্স। নতুন পেপারের হিসাব দেখাইতাছি ওয়ান টু থ্রি সিক্স, চার গুটির টাচ। এখানেও চার গুটির touch one two nine zero. তারপর পাঁচ গুটির টাচ এখানে আছে one two four seven eight, one two four seven eight. তারপর চার গুটির টাচ আছে ফাইভ সিক্স সেভেন নাইন। প্রতিটা খেলায় এভাবে নন মিসভাবে কাজ করতেছে আমার যেসব জায়গা থেকে আমি প্রুফ দেখাইতাছি আপনাদের। আপনারা খালি আমাকে সাপোর্ট করবেন, আমি টাচ আরও কম দেখাবো এবং তিন গুটির টাচ দেখাবো পরে। প্রতিটা খেলা আমাদের নন মিসভাবে কাজ করতেছে। তারপর তিন গুটির টাচ এখানে আছে five six zero, five six zero, তিন গুটির টাচ। ছয় গুটির টাচ আছে এখানে one three four seven eight zero. আমি যে জায়গায় থেকে টাচগুলো দেখাই প্রতিটা খেলায় নন মিসভাবে কাজ করতেছে, আপনাদের মাঝে তুলে ধরতেছি আমার প্রবাসী ভাইদের জন্য। যারা হিসাব বুঝবেন না তারা আমার আইডিতে লক করতে পারেন। তিন গুটির টাচ আছে থ্রি ফাইভ সিক্স জন গেম মারেশন বলছিলাম, এখান থেকে তিন গুটির touch no touch no game.
বৌদিরে কি কয় বৌদি?
এবারে তিন গুটির টাচ টু ফোর সিক্স, নতুন গেমের জন্য তিন গুটির টাচ টু ফোর সিক্স। চার গুটির টাচ আছে এখানে টু থ্রি ফোর সেভেন।
এখানে ছয় কোটির টাচ আছে, এখানে আছে ওয়ান টু
তাহলে খাওয়া দাওয়া করে ঘুমাই যান বড় ভাই, কালকে আবার জুমাবার খুতবা টুতবা।
five six nine zero. তারপর ছয় কোটির টাচ আছে এখানে আমাদের one three four six five eight.
তা ঠিক আছে,
প্রতিটা খেলা এভাবে নন মিসভাবে কাজ করতেছে। আপনাদের সেই টাচগুলোর প্রুফ দেখালাম, যাদের ভালো লাগবে দেখবেন, আর যারা বুঝবেন না তারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লক করবেন, আমি তাদের জন্য আছি। এই পর্যন্ত আপনাদের মাঝে দেখাইলাম। যাদের টাচ বুঝতে পারবেন না তারাই আমার আইডিতে লক করবেন, তাদেরকে আমি বুঝাবো।
কি খাওয়া দাওয়া করবেন?